আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভেজ পাকোড়ার রেসিপি। ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখার জন্য অনুরোধ রইল। veg pakora বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি ছয় থেকে সাতটে ছোকা ছাড়িয়ে রাখা গাজর, আর নিয়ে নিয়েছি দুটো আলু আর দুটো বিট। এবার আমি এই ভেজিটেবলসগুলো একটা গ্রেটারের সাহায্যে সবগুলো গ্রেট করে নেব। প্রথমে আমি গাজরটা এই মতো করে গ্রেট করে নিলাম। এবার বিটগুলো আমি গ্রেট করে নেব। দেখো বিটগুলো আমি খুব পাতলা করে গ্রেট করে নিলাম। এবার আলু দুটো আমি গ্রেট করে নিচ্ছি। এই আলুগুলোও খুব আমি পাতলা করে গ্রেট করে নিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য গরম হলে দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন আর তিনটে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়ে দিচ্ছি এখন হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার আমি সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। পাঁচ মিনিট ভাজার পরে তেল ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর আর দিয়ে দিলাম গ্রেট করে রাখা বিট। এবার আমি সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না বিট আর গাজরের জলটা শুকিয়ে আসে। এখানে ভাজতে প্রায় পাঁচ মিনিটের মতো লাগলো। দেখো কত সুন্দর কালার এসছে, আবার জলটাও শুকিয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা আলু, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর পরিমাণ মতো লবণ। এবার আমি সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এদিকে একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গরম মশলা, ধনে জিরে আর গোলমরিচ। এবার আমি সমস্ত কিছু লাল করে ভেজে নেব। আর এখানে এই ভেজিটেবলসগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এক চামচ গুঁড়ো মশলা আর এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার আমি সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে দশ মিনিটের মতো আবারও ভেজে নেব। আর আমি যে গোটা মশলাগুলো ভাজলাম সেই গোটা মশলার গুঁড়ো এক চামচ এখানে দিলাম। এখন আমি চুলো বন্ধ করে নামিয়ে নিলাম। এবার একটা পাত্রে দিয়ে দিলাম তিন চামচ ময়দা। এবার একটু একটু জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিলাম। এখন ব্যাটারটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা পাত্রে ভেজিটেবলসগুলো তুলে নিলাম। এবার এগুলো আমি ফিফটি পারসেন্ট ঠান্ডা করে নেব। আর আমি আগে থেকে কিছু কাঁচা বাদাম ভেজে রেখেছি, সেগুলো দিয়ে দেব। এবার আমি হাত দিয়ে ভালো মতো সমস্ত কিছু মিশিয়ে নেব। এবার এখন আমি হাতে তেল লাগিয়ে নিলাম। আর আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে পকোড়ার শেপ দিয়ে দিলাম।
এখানে আমি লম্বা করে পকোড়ার শেপ দিয়েছি, তোমরা চাইলে গোল করেও দিতে পারো। এবার প্রথমে আমি চালের গুঁড়ো লাগিয়ে নিলাম, আর আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছি সেটাতে তারপরে একবার ডুবিয়ে নিলাম। এবার বিস্কিট গুঁড়ো ভালো মতো লাগিয়ে একটা প্লেটে রেখে দিলাম। আবারও আমি একটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আমি এই মতো লম্বা করে একটা শেপ দিয়ে দিলাম। এবার চালের গুঁড়ো মাখিয়ে ব্যাটারে ডুবিয়ে বিস্কিট মাখিয়ে সেই একই প্লেটে রেখে দিলাম। এই মতো একই নিয়মে আমি সবগুলো পকোড়া বানিয়ে নিলাম। এদিকে একটা কড়াইয়ে আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। এবার আমি পকোড়াগুলো একটা একটা করে সবগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি চুলোর আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখো কত সুন্দর লাল হয়ে এসছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিলাম। আর বন্ধুরা, এই শীতে এই ভেজিটেবলসগুলো প্রায় সবার বাড়িতে থাকে। এই ভেজিটেবলস পকোড়াটা একবার হলেও তোমরা ট্রাই করবে। আশা করি আমার এই ভেজিটেবলস পকোড়ার রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।